তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন?
হ্যাঁ,
আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর?
আমার আমার ধর্ম মতে তাই। আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর, তিনি আমাদের ঈশ্বরের পুত্র।
এমন কোনো কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন? কোন দ্ব্যর্থহীন বাক্য, কোন সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা বলেছেন আমার উপাসনা করো? যদি আপনি বাইবেলের কোনো অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা দ্ব্যর্থহীনভাবে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন তিনি ঈশ্বর, অথবা বলেছেন আমার উপাসনা করো, আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করব। ভাই, আপনি কি পারবেন বাইবেল থেকে একটা দ্ব্যর্থহীন উক্তি বের করে দেখাতে আমাকে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত নিজে বলেছেন যে তিনি ঈশ্বর? কেবল একটি দুটি নয়। আমি একজন ছাত্র বাইবেলের। ভাই, আপনি কি বাইবেল পড়েছেন?
আমি সত্যি বলতে চাই, আমি
বাইবেল বিষয়ে সচেতন নন।
তো কিভাবে আপনি আপনার ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি? আমি পড়েছি বাইবেল এবং আমি আপনাকে বলছি একটিও দ্ব্যর্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট বা ইসলাম নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপাসনা করতে। আপনি বাইবেল পড়ে দেখবেন যীশু খ্রিস্ট বা ইসলাম নিজে বলেছেন, এটা উল্লেখ আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ, তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ নম্বর আঠাশ, আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আত্মার সাহায্যে। গসপেল অফ লুক অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ নম্বর বিশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর তিরিশ, আমি নিজে নিজে কিছু করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার সঠিক। আমি আমার ইচ্ছা পূরণ করি না, বরং আমার পিতার ইচ্ছা পূরণ করি। যে কেউ যদি বলে যে আমি আমার ইচ্ছা পূরণ করি না বরং সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা পূরণ করি, সে মুসলিম। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মুসলিম। এটা পরিষ্কার উল্লেখ আছে বুক অফ অ্যাক্টস অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর বাইশে, হে ইসরায়েলগণ শোনো, এই নাজারেথের যিশু ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে বিস্ময় মুজিজা ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দিয়ে করান তোমরা তার সাক্ষী। ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে ঈশ্বর নন, তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত ব্যক্তি বিস্ময় মুজিজা ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দিয়ে করান এবং তোমরা তার সাক্ষী। তাহলে যখন এটা বাইবেলে পরিষ্কারভাবে উল্লেখ আছে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ঈশ্বরের একজন পয়গম্বর কিন্তু ঈশ্বর নন, তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর?
কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা।
কেউ আপনাকে শিখিয়েছেন? যদি কেউ আপনাকে শেখায় দুই যোগ দুই সমান পাঁচ, আপনি কি তা বিশ্বাস করবেন? হ্যাঁ কি না?
না না না,
এখন আমি আপনাকে অনেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে, আপনার কি ধারণা আমি মিথ্যে বলছি?
হতে পারে।
হতে পারে।
তাহলে আমি আপনাকে অনুরোধ করব, আপনি বাড়িতে যান এবং এই সবগুলো রেফারেন্স পরীক্ষা করুন। গসপেল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ, গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ, গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ। এবং আপনি আমার ডিভিডি নিয়ে যান, বিষয় ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে সাদৃশ্য সমূহ, ভুরি ভুরি রেফারেন্স রয়েছে সেখানে, যা প্রমাণ করে যে যীশুখ্রিস্ট তারপর শান্তি পরিষদক নিজে বলেছেন যে তোমরা অনুসরণ করো শেষ পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং ইনশাআল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন। আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান, কেননা আমরা যীশু খ্রিস্টের তারপর শান্তি পরিষদক সত্যিকারের শিক্ষা বিষয় অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে।